Oh, the edge is taken.
দর্শক, আইপিএল এর দ্বিতীয় ম্যাচে বল হাতে বিশ্ব রেকর্ড করলেন মুস্তাফিজুর রহমান। ওভারের দ্বিতীয় বলে রোহিত শর্মাকে ফিরিয়েছেন কাটার মাস্টার। তবে এদিন আইপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় এখন মুস্তাফিজুর রহমান। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, আজ বাঁচা মরার ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলতে নেমেছে দিল্লি ক্যাপিটালস। তবে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বড় ভয়ে ছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স। তবে তার সেই যোগ্য জবাব দিলেন কাটার মাস্টার। তবে এদিন শুরুতে টসে জিতে আগে ব্যাটিং করতে নেমেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তবে এদিন পাওয়ার প্লেতে তৃতীয় নাম্বার ওভারে বল হাতে আসেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। প্রথম বলে অবিশ্বাস্য সিঙ্গেল দেন, দ্বিতীয় বলে উইকেটে আঘাত আনেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় ওভারের ফুল ডেলিভারি কাটার মাস্টারের বলটি ছক্কা মারতে চেয়েছিলেন রোহিত শর্মা, তবে ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের হাতে ক্যাচ তুলে দেন রোহিত শর্মা। আর এদিন মাত্র 5 রান করে সাজঘরে ফিরতে হয়েছে রোহিত শর্মাকে। তবে এদিন আইপিএল এর প্রথম ম্যাচে বল হাতে উইকেটে দেখা পান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আর এতেই আইপিএল এ সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় এখন তিনি। দর্শক, মুস্তাফিজুর রহমানের এমন অবিশ্বাস্য বোলিং আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।